আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to Karjon Rabeya vlogs. আজকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমি এবং আমার ফ্যামিলি সহ কোথায় আমরা বেড়াতে গিয়েছি এবং আপনারাও চাইলে কিভাবে যেতে পারেন তাই এই ভিডিওতে শেয়ার করব। এটি একটি ধারাবাহিক পর্বের ভিডিও, এটা হচ্ছে প্রথম পর্ব। প্রথমে আমরা কুড়িল বিশ্ব রোড চলে যাচ্ছি। এখান থেকে আমরা বাসে উঠব, তাই কাউন্টারে গিয়ে আমরা এসি বাসের চারজনের চারটা টিকিট কেটে নিয়েছি। আমরা দেখতে পাচ্ছেন এই বাসে করেই যাব Norsingdi র pasdona। তো আমরা টিকিট কেটে বাসে উঠেই পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এটা হচ্ছে Dream holiday park. আমরা আজকে এই পার্কেই সারাদিন ঘুরবো এবং এনজয় করবো এবং আপনাদের সাথেও শেয়ার করব আমরা কি কি করেছি এই পার্কে। দেখতে পাচ্ছেন পার্কে ঢুকেই এটা হচ্ছে পার্কিং এরিয়া। আমরা পার্কে ঢোকার টিকিট কেটে নিচ্ছি। বড়দের জন্য 350 টাকা করে এবং 8 বছরের ছোট বাচ্চাদের জন্য 250 টাকা করে টিকিট। সো আমরা কাউন্টার থেকে টিকিট কেটে এন্ট্রি করছি। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এন্ট্রি গেটে ঢুকেই আমরা একটা গ্লোব দেখতে পাচ্ছি যেটা ঘুরছে এবং এটাতে লেখা আছে Dream holiday park. এটি Norsingdi তেই অবস্থিত। এটা ঢুকেই এই এরিয়াটা হচ্ছে এন্ট্রি করার পরেই আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা। কিছু ফটোশ্যুট করে নিলাম। আমরা ঘুরে ঘুরে দেখছি এবং এখন এটার ভেতরের দিকে যাচ্ছি, পার্কের ভেতরের দিকে।
ম্যাপ দেখবা?
এটা একটা ম্যাপ আছে, আপনারা চাইলেও দেখে নিতে পারেন।
ম্যাপটা হালকা।
আমরা সাজানো গুছানো গাছপালা দিয়ে গেটের মধ্যে দিয়ে প্রবেশ করছি। অনেক রোদ ছিল দেখতে পাচ্ছেন। আমরা যাওয়ার পথেই, ঢোকার পথেই দেখতে পাচ্ছি একটা চাইল্ড জোন, বেবিদের বিভিন্ন রাইড এখানে আছে। আমরা এটা একটু ঘুরে দেখব। আমার মেয়ে যেখানেই স্ট্যাচু দেখে ওরকম করেই রেডি হয়ে থাকে তাকে ছবি তোলার জন্য। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। এটা হচ্ছে বন্দুকের মতো। এই রাইডগুলোতে অনেক মানুষও ছিল। বিভিন্ন রাইডে যারা চড়ছে ওগুলোই রাইডগুলো অন হয়েছে, চলছে এগুলো। প্রত্যেকটা রাইড জনপ্রতি 70 টাকা করে এখানে।
দেন আমরা চাইল্ড জোন থেকে বের হয়ে সামনে এগুচ্ছি এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবিদের বা বাচ্চাদের খেলনা সামগ্রী বা ওখানে দরকারি জিনিসপত্র রাখা যা প্রয়োজন ওগুলো পাওয়া যায় এই দোকানগুলোতে। পাশেই হচ্ছে একটা লেক আছে যেটাতে বোট রাইডের ব্যবস্থা আছে। বিভিন্ন ক্যাটাগরির বোট আছে, নিজে চালানোর আছে, আবার ইঞ্জিনের সাহায্যেও আছে। যে যার পছন্দ মতো এটাতে বসতে পারবেন। আমার মেয়ে সব কিছুতে সাথেই ছবি তুলবে। এর পাশে আমরা এগোচ্ছি এবং দেখতে পাচ্ছেন ওয়াটার পার্ক এবং পেছনে আছে কেবল কার। আমরা ওয়াটার পার্কে পরে যাব, আমরা এখন একটু অন্যদিকে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের স্পট আছে যেগুলোতে সুন্দর ছবি ফটোশ্যুট করা যায়। অনেক ধরনের জিনিস দিয়ে সাজানো, অনেক সুন্দর করে সাজানো এই পার্কটা আছে, যেটাতে বিভিন্ন ছবি তোলার ব্যবস্থা আছে।
মানুষের সাথে কার্টুনের সাথে না। না
ছবি তুললেও অনেক সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন একটা রেইনবো গেট বানিয়েছে যেটা অনেক সুন্দর এবং পার্কটাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে।
রেইনবোটার কাছে যাইতো, তোমরা এখানে দাঁড়ায় কথা কইতে।
এই কেবল কারটাও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, কারণ এটা অনেক দূর পর্যন্ত আসা যাওয়া করছে।
ওই যে রেইনবো চিনো না, এটার কাছে যাইতা। এই যাও, এই যাও,
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি রেইনবো গেটের নিচে দিয়ে। এটা অনেক বড় একটা পার্ক, এখানে বিভিন্ন রাইড রয়েছে এবং এগুলো দেখে একদিনে শেষ করা যায় না।
আচ্ছা শেষ করো, উঠো, শেষ করো না।
তারপর আমি যতটুকু সম্ভব আমরা সকালেই এসে পৌঁছেছি, যেন সারাদিনে পার্কটা ঘুরে দেখতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি।
দাও মেট্রো রেল দেখো, মেট্রো রেল কোন দিকে যাবে? মেট্রো রেল
এই লেকটাতেই প্যাডেল বোট এবং বিভিন্ন ফ্যামিলি বোটের ব্যবস্থা আছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটা মাংকির দুই হাতে বাচ্চারা ঝুলছে, খুব ভালো লাগছে তাদের এই পার্কটাতে এসে। মাথার উপর দিয়ে কেবল কার যাচ্ছে, কতক্ষণ পরপরই দেখা যায়। আমরাও উঠবো ইনশাআল্লাহ, আমাদের সঙ্গেই থাকুন। এটা হচ্ছে গ্রামীণ একটা ভাইবস দিয়েছে এখানে। এগুলো গ্রামীণ জিনিসপত্র, তাই বাচ্চারা তো এগুলো কখনো দেখেনি।
উল্টা ওইটা এত ধরো, এটাতে লাঠিতে ধরো।
এখানে এগুলো দেখে তাদেরকে শেখানো হচ্ছে, তাদেরকে চেনানো হচ্ছে এগুলো কি, ধান ভাঙার জন্য কি কি লাগে, আগে কি কি করতো। দেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কারুকার্য এখানে সাজানো আছে এবং দেখতে পাচ্ছেন পরিবেশটা।
চেইন দিয়ে বানানো।
মাথা আর হাত
এই যে ভাস্কর্যটা, এটার শুধু হাত, দুটো হাত এবং মাথায় দিয়েছে, আর কিছুই কোনো শরীর নেই এই ভাস্কর্যতে। দেন আমরা একটি জলহস্তি দেখতে পাচ্ছি এবং এগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য অনেক সুন্দর করে সাজানো আছে, লেকের মতো করে বানিয়ে। দেন আমরা পাশেই দেখতে পারলাম তিনটা স্কেলিটন।
তো বসে খেলা করে একটু।
আমার বাচ্চারা এগুলোর হাতে পায়ে দাঁতে মুখে সব কিছু ধরে ধরে দেখছে।
যদি হঠাৎ করে এগুলো নইরা ওঠে তোমার খবর আছে।
তাদের কৌতূহল বেড়ে গেছে এগুলো দেখে। বিভিন্ন ধরনের এখানে স্কেলিটন সাজানো, ওরা দেখে তো অনেক মজা পাচ্ছে মনে হচ্ছে। স্কেলিটনের চেয়ারও দিয়েছে এবং পাশেই আমরা বোট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে অন্য আরেকটা লেক, যেটাতে নিজেরা চালাতে পারে না। এই স্পিড বোটগুলো যারা এখানকার চালক তারাই চালায়। এটাতে অনেক স্পিড থাকে এবং এখানে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন সাজানো আছে থিম পার্কের মতো। এত স্পিড থাকে যে দেখতে পাচ্ছেন যে পানি একদম আছড়ে পড়ছে। অনেক ঢেউ এবং অনেক স্পিডের কারণে একদম সাইডে চলে আসে পানিগুলো।
ওকে, স্মাইল।
এগুলো চারটা হাতি একদম সুন্দর করে ঘাসগুলো কেটে ছেটে রেখেছে হাতি শেপ করে।
হ্যাঁ,
দেন আমরা সামনে এগিয়ে যাচ্ছি একটা জু এরিয়াতে। এখানে অনেকগুলো হরিণ আছে দেখতে পাচ্ছেন, চিত্রা হরিণ। এটা হচ্ছে সাফারি জোনের মধ্যেই আছে, আবার সাথে এরকম ভাস্কর্য আছে। এটা হচ্ছে ভূতের বাড়ির ভেতর দিয়ে ট্রেন চলে। আমরা ভূতের বাড়ির দিকে যাইনি, কারণ এটা অনেকেই ভয় পাচ্ছে, তাই যেতে চাচ্ছে না। পাশে আরো কিছু ভাস্কর্য দেখতে পাচ্ছেন। কেউ গিটার বাজাচ্ছে, কেউ ঢোল বাজাচ্ছে, কেউ হারমোনিয়াম আছে, বাঁশি আছে, বিভিন্ন ধরনের সাজিয়ে বানিয়ে রেখেছে। এটা হচ্ছে বুলেট ট্রেন যেটা চলছে।
এই যে আসো।
দেন আমরা এক সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এখানে রোলার কোস্টার দেখতে পাচ্ছেন। অনেক চিৎকার চেঁচামেচি ছিল, যারা রোলার কোস্টারে উঠেছে তারাই বলতে পারবে। এটাতে অনেক সাউন্ড হয়, মানুষের চিৎকার ভয় সব একাকার হয়ে থাকে। দেখতে পাচ্ছেন একটা বড় পালকি চারজনের নেয়া এরকমভাবে একটা সাজিয়েছে, যেটাতে আমার মেয়ে পালকিতে দাঁড়িয়ে আছে, পালকির মাঝে।
এটা কত বড় চেইন দিয়ে বানাইছে সুন্দর। এদিকে স্মাইল। পাশে যা।
এটা হচ্ছে লেকের পাড়ে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এবং এগুলো বিভিন্ন ধরনের
এটা স্পিড বেশি ছিল।
ভাস্কর্য সাজানো আছে এবং সুন্দর করে স্পটগুলো সাজানো আছে। এই স্পিড বোটগুলো দিয়ে এই লেকটা ঘুরে দেখানো হয় এবং লেকের চতুর্দিকে বিভিন্ন ধরনের থিম করে সাজানো। কোনো সাইডে জঙ্গল, কোনো সাইডে গ্রামীণ জিনিসপত্র, গ্রামীণ পরিবেশ, এরকম করে সাজানো। স্পিড ছিল অনেক বেশি বোটের,
এই যে মেয়ে তাকান না তো,
দেখতে পাচ্ছেন সবাই এগুলো দেখছে এবং স্পিড বোটেও অনেক মানুষ ছিল এবং অনেক ভিড় ছিল। আমরাও স্পিড বোটে উঠতে চেয়েছিলাম, বাট এত লম্বা লাইন ছিল, এত ভিড় ছিল, আমরা অনেক টাইম লেগে যাবে উঠতে।
তুমি যাও না। আরে পাও সরাই।
এগুলো হচ্ছে ওয়ালে ডেকোরেশন করে সাজানো, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কারুকার্য করা, বিভিন্ন পশুর ছবি, গাছপালার ছবি, বিভিন্ন পরিবেশের ছবি এখানে খোদাই করে আঁকা। খুবই সুন্দর এবং খুবই চমৎকার এই সিনারিগুলো। এটা হচ্ছে লেকের মাঝখানে একদম গ্রামীণ একটা সিনারি, গ্রামীণ একটা দৃশ্য তুলে ধরেছে এখানে। কিন্তু কবুতরগুলো কিন্তু সত্যি সত্যি ধারাবাহিক কয়েকটি পর্ব আসবে এবং এখানে আম গাছে এবং সামনে পর্বগুলো আরও কি কি রাইড আছে, কি কি ওখানে এনজয় করার মতো আছে, আমরা সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এই পার্কের ছিল আপনারা আমাদের সাথেই থাকবেন। আমও ছিল সত্যি সত্যি।
এর পাশেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে খাঁচা আছে, খাঁচার মধ্যে বিভিন্ন ধরনের পশু আছে। সো আমাদের সাথেই থাকবেন। আমরা আজকে এই পর্যন্তই, এই পর্বটি এখানে শেষ করছি। পার্ট 2 কিছুদিনের মধ্যেই চলে আসবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আমরা এই ছোট মাংকি বেবিটাকে দেখতে দেখতে অনেক সময় পার করে ফেলেছি। সো আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ওকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।